কোনো ভাতা চাই না, একেবারেই কোনো মহার্ঘ ভাতাও চাই না, কোনো বিশেষ ভাতাও চাই না। আমরা শুধু নবম পে কমিশনটা গঠন করে দিয়ে যান, তাতে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, তাতে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। নিচের গ্রেডের কর্মচারীকে আপনি কি দিলেন এটা আপনি সরাসরি নিজে পর্যবেক্ষণ করুন মাননীয় প্রধান উপদেষ্টা। 5% তো অতীতে সে আগেই 1000 টাকা অলরেডি পাইতো, তাহলে সেইটা বাদ দিয়ে যদি 15% দিলেন আপনি, তাহলে আগের 5% তো সে 1000 টাকা, সেই সর্বনিম্ন 1000 টাকাই আপনি দিলেন। তাহলে একজন কর্মচারী 8250 টাকার 15% আসে 1237 টাকা, তার মধ্যে 1000 টাকা তো সে আগে পাইতই, তাহলে আপনি দিলেন কত? মাত্র 237 টাকা, তাই না? আমরা সরকারকে অনুরোধ করব, ভাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা কেউ সরকারের বিরুদ্ধে না বলে সরকারের পক্ষে বলেন, সরকারের কাছে দাবি জানান, আমাদের কোনো ভাতার দরকার নেই, আমরা শুধু পে কমিশন গঠন চাই, আর আমাদেরকে বাজার দর কমিয়ে দিন, আমাদেরকে দ্রব্যমূল্যের দাম কমিয়ে দিন, আমাদের কোনো ভাতার দরকার নেই। আমাদেরকে 2015 সালের বাজার মূল্য ফিরিয়ে দিন, আমাদেরকে 2015 সালের বাজার মূল্য ফিরিয়ে দিন, আমাদের কোনো ভাতার দরকার নেই। একটাই দাবি, আপনি পে কমিশন গঠন করে দিন, আপনার কোনো টাকা আমাদের দরকার নেই, আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো টাকা আমাদের দরকার নেই, আপনারা আমাদেরকে কোনো ভাতা দিয়েন না, আমরা কোনো ভাতা চাই না, আমরা চাই শুধু পে কমিশনটা আপনি গঠন করে দিয়ে যান, এটাই আপনার কাছে আমাদের অনুরোধ, আমাদের কোনো ভাতার দরকার নেই। আর দ্রব্যমূল্যের দাম কমাইয়ে দেন, যদি পারেন দ্রব্যমূল্যের দাম কমাইয়ে দেন, তাহলে এদেশে শুধু সরকারি কর্মচারী বাস করে না, এদেশে সাধারণ মানুষও বসবাস করে, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে, তারাও বাঁচতে চায়। তাহলে তাদের যাতে সবাই সচ্ছলভাবে স্বাচ্ছন্দ্যে চলতে পারে সেজন্য দ্রব্যমূল্যের দাম কমাইয়ে দেন, আমাদের কোনো ভাতার দরকার নেই, আমাদের কোনো ভাতার দরকার নাই। এদেশে অফিসার কতজন বলেন তো? এদেশে কয় হাজার অফিসার আর কত লক্ষ কর্মচারী, কত লক্ষ কর্মচারী। এদেশের মিডিয়ারা প্রচার করে যে দেখেন কর্মচারীদের জন্য বরাদ্দ কত আর কর্মকর্তার জন্য বরাদ্দ কত। আরে কর্মকর্তার সংখ্যা কত বাংলাদেশে? বাংলাদেশে কর্মকর্তার সংখ্যা কত আপনারা বলেন? বাংলাদেশে 1 লক্ষ কর্মকর্তাও নাই, সারা বাংলাদেশে 1 লক্ষ কর্মকর্তাও নাই। এই 14 লক্ষের মধ্যে 1 লক্ষ কর্মকর্তাও বাংলাদেশে নাই, 13 লক্ষ কর্মচারী আছে। এই পুলিশ, ডিফেন্স, সাধারণ মানুষ সবকিছু মিলাইয়া, আমলা সচিব সবকিছু মিলাইয়া 1 লক্ষ কর্মকর্তাও বাংলাদেশে নেই। তাহলে কর্মকর্তারাই যদি সবকিছু পায় তাহলে কর্মচারীর দরকার নাই। আমরা এবার সরকার, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা করজোর অনুরোধ করছি, এবং আপনারা যারা লাইভটা দেখছেন, যারা সরকারি কর্মচারী আছেন, আপনারা কেউ ভুলভাল কোনো বক্তব্য দিয়েন না, আপনারা ভুলভাল কোনো কথা বললেন না, সরকারের বিপক্ষেও কোনো কিছু বললেন না। আপনারা সরকারের কাছে শুধু একটাই দাবি তোলেন, আমাদের কোনো ভাতার দরকার নেই, আমাদেরকে পে কমিশন গঠন করে দিন আর বাজার দর কমিয়ে দিন, বাস, আমাদের আর কোনো কিছু দরকার নেই। যে ভাতা দিয়েছেন সে ভাতা উড্ড করে নিয়ে যান, যে ভাতা দিয়েছেন সে ভাতা উড্ড করে দিয়ে যান, আমরা এই ভাতা চাইনি।
আমরা চেয়েছিলাম মহার্ঘ ভাতা, সেটা যদি আপনি দিতে না পারেন তাহলে এই যে 237 টাকা নামের ভিক্ষা, এটা আমরা চাই না। এই ভিক্ষার আমাদের দরকার নেই, আপনারা এই ভিক্ষা ফিরিয়ে নিন। আমরা এই বিশেষ ভাতা চাই না। আগের যে 5% সরকার ভাতা আগের সরকার দিয়ে গেছে সেটাই থাক। আগের সরকার খারাপ, আগের সরকারের ওই 5%ই ভালো, ওইটাই থাক। আপনাদের এই 10% বৃদ্ধি করে এই কর্মকর্তাদেরকে আরো বাড়াইয়ে দিলেন। 10%-এ একজন 80,000 টাকার একজন কর্মচারীর আসবে 8,000 টাকা। 10%-এ 80,000 টাকা বেসিকের একজন কর্মকর্তার আসবে 8,000 টাকা। আর 15%-এ একজন কর্মচারীর আসবে 1250 টাকা। তাই 1250 টাকার মধ্যে 8,000 টাকা, 1,000 টাকা তো সে আগে পাইতই। তাহলে আপনি দিলেন কি? এটার জন্যই আমরা এত বাহবা দিব আপনাকে? এই ভাতার জন্য আপনি এইটা সরকারের কাছে এই ভাতা দিয়ে সরকারি কর্মচারীদের কাছে আপনি বাহবা নিয়ে যাবেন? এত সহজ? আপনার সারা জীবনের যে সুনাম, আপনার সারা জীবনের যে অর্জন, সেটা এই সরকারি কর্মচারীদের কাছে শেষ করে দিলেন। মাননীয় প্রধান উপদেষ্টা, এখনো সময় আছে, এই গেজেটের সংস্কার করুন। এই গেজেটের পুনর্বিবেচনা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা কোনো ভাতা চাই না, একেবারেই কোনো মহার্ঘ ভাতাও চাই না, কোনো বিশেষ ভাতাও চাই না। আমরা শুধু নবম পে কমিশনটা গঠন করে দিয়ে যান। তাতে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, তাতে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।